কক্সবাজারে চকলেটের মোড়কে কুরিয়ার সার্ভিসের পার্সেল যোগে পাচারকালে ৪,০০০ ইয়াবাসহ মিজানুর রহমান নামে এক কারবারিকে গ্রেপ্তার করেছে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর। চন্দনাইশে বিষধর সাপের কামড়ে এক ব্যক্তির মৃত্যু হয়েছে। তার নাম আব্দুল মালেক। উপজেলার দোহাজারী পৌরসভার ইটপুকুরিয়া গ্রামে এই ঘটনা ঘটে। চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে আজ বৃহস্পতিবার সকালে নিরাপত্তা মহড়া অনুষ্ঠিত হয়েছে। কোনো উড়োজাহাজে বোমা বা বোমা সদৃশ বস্তু পাওয়া গেলে যাত্রীদের নিরাপদে সরিয়ে দেওয়া এবং বোমা নিষ্ক্রিয় করার প্রক্রিয়া কিভাবে বাস্তবায়ন হবে তার অনুশীলন হয়। বঙ্গোপসাগরের নিম্নচাপের প্রভাবে সৃষ্ট জোয়ারের পানিতে ডুবে কক্সবাজারের দ্বীপ উপজেলা মহেশখালীতে তানু মিয়া নামের এক ব্যক্তির মৃত্যু হয়েছে। বঙ্গোপসাগরে সৃষ্ট নিম্নচাপের কারণে চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা সমুদ্র বন্দরকে ৩ নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখাতে বলেছে আবহাওয়া বিভাগ। চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে মাতৃমৃত্যুর হার দেশের গড়ের চেয়ে বেশি। চলতি বছর ২০২৫ সালের এপ্রিল পর্যন্ত হাসপাতালে ৬,৩৫৫ জন প্রসূতির মধ্যে মারা গেছেন ১৯ জন। ২০২৪ সালে এই সংখ্যা ছিল ৮৩ এবং ২০২৩ সালে এই সংখ্যা ছিল ৭৫ জন।